আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একজন প্রবাসী, আপনাদেরই ছোটো ভাই, আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। আশা করি দেখবেন। কিছু প্রতিবাদী কথা বলবো, যদি ভালো লাগে দেখবেন ভিডিওটা। তো বরাকৃত মন নিয়ে আপনাদের সামনে আসলাম। আমরা প্রবাসীরা যে এতটা অবহেলিত, এতটা সিন্ডিকেট আমাদের সাথে করা হয়, কারণ দেখেন এই যে মালয়েশিয়া যাওয়ার জন্য, মালয়েশিয়া লাস্ট মুহূর্তে কত মানুষ আজকে প্রতারিত হয়েছে। বাংলাদেশের রেকর্ডিং এজেন্সির দালাল আছে যারা, যারা হারামখোর, যে খানকির ফুলারা আজকে মানুষকে কষ্ট দিয়ে মানুষের সাথে ধোঁকাবাজি করে লক্ষ লক্ষ টাকা নেয়, এই হারামখোরের বাচ্চারা, এই হারামখোররা আজকে টাকা নিয়ে তাও কিন্তু সাধারণ মানুষের যারা বিদেশ যাবে তাদের কাজ করে না, আজকে তারা যাইতে পারে না। এই শহরের বাচ্চারা আজকে বিদেশ তাদের নিতে পারে নাই। এই হারামখোরদেরকে আমি বলবো, এই খানকির পোলাদেরকে আমি বলবো, তোমরা টাকা নিয়ে এখন তাদের টাকা দিতেছো না। রেকর্ডিং এজেন্সির মালিক যারা আছো সবাইকে আমি বলবো না, ভালো মন্দ সকলেই আছে, কিন্তু বেশিরভাগই হলো, বেশিরভাগ লোকই হলো হারামখোর, বেশিরভাগ বেশিরভাগ লোকই হলো এরা হলো মনে করেন যে খানকির পোলা, ঠিক আছে? এদের ব্যবহার একদম খারাপ, এদের ব্যবহার, এদের অফিসে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, এদের ব্যবহার খারাপ। আমার টাকা দিয়ে সব কিছু করস, আমার টাকা দিয়ে এভরিথিং যা কিছু সব কিছু করস, আবার আমার সাথে আবার মনে করেন যে একটা গ্রাহকের সাথে উল্টাপাল্টা কথা, উল্টাপাল্টা ব্যবহার। মাদারচোদ টাকা যখন খাও তখন ভালো লাগে না, মজা লাগে, গরিবের টাকা খাইতে মজা লাগে, গরিবের টাকা খাইতে মজা লাগে নাকি? আমি বলতে চাই তোমাদের মতো হারামখোর যারা আছে, তোমাদের মতো খানকির পোলা যারা আছে, তাদেরকে আমি বলতে চাই যে ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। আজকে সতেরো আঠারো হাজার মানুষের সাথে আজকে সিন্ডিকেট করলা, দুই নাম্বারি করলা, বাটপারি করলা, তারপরেও তাদের কোনো প্রতিবাদ হয় না। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে তাদের কোনো প্রতিবাদ করে না। আমি তীব্র নিন্দা জানাই, আমি প্রবাসী হয়ে তীব্র নিন্দা জানাই। আমাদের আজকে বিদেশ আসতে হলে দশ লাখ, আট লাখ, পাঁচ লাখ টাকা গুনতে হয় কিসের জন্য? এটা আপনাদের গেফলাতি, আপনাদের গেফলাতির কারণে আজকে আমাদের আজকে দশ লাখ বারো লাখ টাকা গুনতে হয়। কারণ আপনারা গরিবের, গরিবকে নিয়ে আপনারা খেলা করতেছেন। আজকে একটা শ্রমিক যদি বাংলাদেশ থেকে বিদেশ আসে, তাহলে বাংলাদেশের রিজার্ভ কিংবা রেমিটেন্স অনেক বৃদ্ধি পাবে। আপনারা যদি এটা মনে করতেন, তাহলে আপনারা অল্প টাকায়, কম টাকায় মানুষকে বিদেশ পাঠিয়ে দুই একজন পাঠান, সেটা তো দেখতেছি, সেটা মিডিয়ারে দেখান, দুই চার পাঁচজন পাঠাইতেছেন, কিন্তু হাজার হাজার মানুষের সাথে দুই নম্বরে সিটারি বাটপারি করতেছেন। এগুলোর মাসুল আপনাদের একদিন দিতে হবে। আমি আমি প্রবাসী হিসাবে আমি বলতেছি আপনাদের মাসুল দিতে হবে। সুন্দর পৃথিবীতে থাকবো না, সবাইকে একদিন মরে যেতে হবে। কিন্তু এই বাটপারদের সাথে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কিছু কিছু কট মাদারচোদ আছে, যারা যারা জড়িত আছে, আমি তীব্র নিন্দা জানাই, তীব্র এটা প্রতিবাদ জানাচ্ছি আমি। কারণ এই হারামখোরেরা এই সরকারের নাম ভাঙ্গিয়ে এই হারামখোরেরা কিন্তু খাইতেছে। সরকার সচেতন, অনেক লোককেই যারা দুর্নীতির সাথে জড়িত আছে তাদেরকে কিন্তু আস্তে আস্তে সকলকে ধরতেছে। তো আমি বলবো, বড় দুঃখের সাথে বলছি যে এই হারামখোরের বাচ্চাদেরকে গালি দিলাম, ঠিক আছে, এর জন্যই গালি দিলাম, যারা সিন্ডিকেটের সাথে জড়িত আছে তাদেরকেই গালি দিলাম, ভালো মানুষকে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।